আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস.এম. নাজমুল হাসান সাগর, আমি একজন cancer বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফুসফুস ক্যান্সার নিয়ে। ফুসফুস ক্যান্সার বাংলাদেশে অন্যতম একটি প্রধান cancer. এটা কমনলি এই ক্যান্সারটি হয়ে থাকে নারী পুরুষ সবার মধ্যেই, তবে পুরুষের ক্ষেত্রে ফুসফুস ক্যান্সার হওয়ার প্রবণতাটা বেশি। ফুসফুস ক্যান্সার হওয়ার কারণগুলো যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে আমি প্রথমেই বলবো ধূমপানের কথা। সাধারণত ধূমপান এবং তামাকজাত দ্রব্য এগুলোর মাধ্যমে ফুসফুস ক্যান্সার সবচেয়ে বেশি হয়। একটি গবেষণায় দেখা গিয়েছে অধূমপায়ীর থেকে ধূমপায়ীর ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা 20 গুণ বেশি। ধূমপান কয়েক ধরনের হতে পারে, যেটি আমরা অ্যাক্টিভ স্মোকিং বলি, আরেকটি হলো প্যাসিভ স্মোকিং। অ্যাক্টিভ স্মোকিং বলতে আমরা বোঝাই যে ধূমপায়ী তার ফুসফুস ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। ইভেন প্যাসিভ স্মোকিং বলতে আমরা যেটা বুঝি, ধরেন আপনার পরিবারে কেউ একজন ধূমপান করছে, আপনি আশেপাশে আছেন, আপনি ধূমপান করেন না, তারপরেও কিন্তু আপনার ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো ধূমপানের মাধ্যমে কিছু রাসায়নিক পদার্থ আসলে আমাদের শরীরের ভিতরে ঢোকে, যেগুলা আমাদের শরীরের ভিতরে অস্বাভাবিক কোষ বৃদ্ধি করে এবং আলটিমেটলি এটা ফুসফুস ক্যান্সারের রূপ নেয়। ধূমপান ছাড়াও ফুসফুস ক্যান্সারের আরো কিছু কারণ আছে, যেমন কিছু রেডিওঅ্যাক্টিভ পদার্থ, র্যাডন থেকেও কিন্তু ফুসফুস ক্যান্সার হতে পারে। র্যাডন এক্সপোজার হলে ফুসফুস ক্যান্সার হতে পারে। এছাড়া কিছু রাসায়নিক কারখানা, যে রাসায়নিক পদার্থ যেখানে প্রস্তুতকরণ হয় অথবা প্রক্রিয়াজাত করা হয়, অথবা স্বাভাবিক কিছু মেটাল ফ্যাক্টরি বা কিছু আমাদের দৈনন্দিন ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়, ওই সমস্ত ফ্যাক্টরিতে কিছু রাসায়নিক পদার্থ ইউজ করা হয়। তার ভিতরে আছে অ্যাসবেস্টস, আর্সেনিক, তারপর আছে ক্রোমিয়াম ইত্যাদি। এই ধরনের রাসায়নিক পদার্থে যদি কেউ এক্সপোজড হয়, তখন কিন্তু তার ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আমরা যেটা বলি, ফ্যামিলিতে যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে কোনো ক্যান্সারের, সেখান থেকেও কিন্তু ফুসফুস ক্যান্সার হতে পারে। এছাড়া কিছু জেনেটিক মিউটেশন হতে পারে, জেনেটিক মিউটেশনের কারণেও আমরা ফুসফুস ক্যান্সার পেয়ে থাকি। তবে প্রধানতম কারণ যদি বলি, আমরা ধূমপানকেই বলবো। এখন ফুসফুস ক্যান্সার আমরা কিভাবে প্রতিরোধ করব? ওই যে বললাম, প্রধান কারণ যেটা ধূমপান, ধূমপান পরিত্যাগ করতে হবে। ইভেন দেখা যায় যে ধূমপান করতো, এখন ধূমপান ছেড়ে দিয়েছে, লাস্ট 5 ইয়ার্স ধূমপান ছেড়ে দিয়েছে, তারও কিন্তু ফুসফুস ক্যান্সার হওয়ার প্রবণতা কমতে থাকে। এবার আসুন ফুসফুস ক্যান্সার আমরা বুঝবো কিভাবে, অর্থ ফুসফুস ক্যান্সারের লক্ষণ কি কি। ফুসফুস ক্যান্সার অনেকভাবে প্রেজেন্ট করে থাকতে পারে। প্রথমে আমরা বলতে পারি, অনেক সময় দেখা যায় শ্বাসকষ্ট হতে পারে।
অনেক সময় রোগীরা বুকে ব্যথা নিয়ে প্রেজেন্ট করে। অনেক সময় দেখা যায় যে কাশি হয়, সাধারণত ঠান্ডা কাশি বা অন্য কোনো ইনফেকশন হলেও কাশি হয়, কিন্তু ফুসফুস ক্যান্সারের কাশি দীর্ঘমেয়াদী 3 সপ্তাহ বা 4 সপ্তাহ তার বেশি যদি কাশি হয়, সেটি একটি ফুসফুস ক্যান্সারের লক্ষণ। কাশির সাথে অনেক সময় দেখা যায় রক্ত ওঠে, ফুসফুসে অনেক সময় পানি জমে, পানি জমলে তখন শ্বাসকষ্টের পরিমাণটা অনেক বেড়ে যায়। এগুলো গেল ফুসফুস ক্যান্সার যদি প্রাথমিক পর্যায়ে অথবা মাঝামাঝি পর্যায়ে ধরা পড়ে। এখন আমরা যাব ফুসফুস ক্যান্সার যদি অ্যাডভান্স পর্যায়ে চলে যায়। অনেক সময় দেখা যায় গলার স্বর ভেঙে যায়, অনেক সময় দেখা যায় যে পেটে ব্যথা করে ফুসফুস ক্যান্সার যখন পেটে ছড়িয়ে যায়, অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে, বমি হয়, খিঁচুনি হয় ফুসফুস ক্যান্সার যখন ব্রেনে ছড়িয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন হাড়ে ব্যথা করে ফুসফুস ক্যান্সার যখন বোনসে ছড়িয়ে যায়। তো এই ধরনের সিমটম নিয়ে আসলে আমরা যদি এটা সন্দেহ করি যে এটা ফুসফুস ক্যান্সার হতে পারে, অবশ্যই একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নেবেন এবং ওনার পরামর্শ অনুযায়ী পরবর্তী স্টেপে যেতে হবে। এর মতো অবস্থা আমরা প্রথমে যেটা করতে পারি, আমরা ফুসফুসের একটা এক্স রে অথবা একটা সিটি স্ক্যান করে দেখি। এটা করলে সাধারণত বোঝা যায় যে আমার যে ক্যান্সার ধারণা করছি ওটা কোন অবস্থায় আছে, এটা কত বড় হয়েছে, এবং এখান থেকে আমরা বায়োপসির মাধ্যমে সাধারণত সিটি গাইডেড কোর বায়োপসি করা হয়, করলে আমরা ক্যান্সারের ধরনটা বুঝতে পারি। এর পরবর্তী পদক্ষেপ হলো যে এটা কোন স্টেজে আছে, সেই staging করার জন্য আমাকে অবশ্যই CT scan of whole abdomen, এছাড়া ব্রেনে ছড়িয়েছে কিনা সেটার জন্য একটা এমআরআই, এছাড়া শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়েছে কিনা সেটার জন্য কিন্তু পেট সিটি স্ক্যানও করার কথা বলা হয়ে থাকে। staging হওয়ার পরে এরপর আসুন চিকিৎসা। ফুসফুসে ক্যান্সারের চিকিৎসা যদি এটি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, that means stage 1 এবং 2-তে, এবং এটি অপারেশন করার জন্য রোগী শারীরিকভাবে ফিট থাকে, তাহলে এটা আমরা প্রথমে অপারেশন করার কথাই বলি। অপারেশন করার পরে এরপরে যে হিস্টোপ্যাথোলজি রিপোর্ট আসে তার উপর ভিত্তি করে পরবর্তীতে কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগে। কিন্তু স্টেজ 3-তে চলে গেলে অনেক সময় এটা অপারেশন করা যায় না, তখন এটিকে কেমো রেডিওথেরাপির মাধ্যমে ছোট করে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন করা যায়, কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র কেমো রেডিওথেরাপির মাধ্যমে এটা চিকিৎসা করা সম্ভব। আর রোগটা যখন স্টেজ 4-এ চলে যায় তখন আসলে অপারেশন বা রেডিওথেরাপি বা অন্য কিছুর মাধ্যমে এটা কিওর করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে চিকিৎসাটা হয় তখন প্যালিয়েটিভ। প্যালিয়েটিভ কথার অর্থ হলো যে রোগের যে সিমটমগুলো আছে ওগুলো যাতে কমায় রাখা যায়, একজন মানুষকে যাতে একটু আরাম দেওয়া যায় এবং উপরওয়ালা চাইলে তার আয়ুটা কিছুটা বাড়ানো যায়। সুতরাং ফুসফুস ক্যান্সার আমাদের দেশে বলবো একটি ভয়াবহ cancer, কারণ এটা আর্লি স্টেজে ধরা পড়ে না। এটার কারণ একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। ফুসফুস অনেক বড় একটা অঙ্গ, তো এটার ভিতরে যখন ছোট একটা টিউমার হয় এটি কিন্তু কোনো সিমটম প্রকাশ করে না, তো এটা সাইলেন্টলি কিন্তু মানুষকে কিল করে। সো সাবধান থাকতে হবে, ধূমপান প্রতিরোধ করতে হবে, ধূমপান পরিহার করতে হবে, সচেতন হতে হবে, কোনো ধরনের সিমটম এলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ইনশাল্লাহ আমরা ফুসফুস ক্যান্সার থেকে ভালো থাকবো। ধন্যবাদ।